আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দশমিকের যোগ এবং বিয়োগ। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম কি দশমিক সংখ্যা স্থানীয় মান এবং দশমিক সংখ্যা কিভাবে লিখতে হয়, দশমিক বিন্দুর ডান পাশের অঙ্ক এবং বাম পাশের অঙ্কগুলোর স্থানীয় মান। আর আজকে আমরা দেখব কিভাবে দশমিক বিন্দুর যোগ করতে হয় এবং বিয়োগ করতে হয়। যোগ দশমিক দশমিক সংখ্যার যোগ বিয়োগ করার সময় একটা জিনিস সব সময় খেয়াল রাখতে হবে, সেটা হলো দশমিক বিন্দুর নিচে দশমিক বিন্দু আমাদেরকে বসাইতে হবে। দশমিক বিন্দুর নিচে দশমিক বিন্দু আমাদেরকে বসাইতে হবে। যদি দশমিক বিন্দুর নিচে দশমিক, কারণ আমরা এমনি সাধারণভাবে যোগ বিয়োগ করার সময় আমরা সব সময় এককের নিচে একক বসাই, দশকের নিচে দশক বসাই, শতকের নিচে শতক বসাই। এইখানেও আমরা এককের নিচে একক বসাবো, দশকের নিচে দশক বসাবো। এই যে আমরা গত ক্লাসের মধ্যে শিখেছিলাম যে দশমিক বিন্দুর ডান পাশে যে অঙ্কটা থাকে, প্রথম যে অঙ্কটা থাকে তার নাম কি? দশমাংশ। দ্বিতীয় যে অঙ্কটা থাকে তার নাম কি? শতাংশ। তৃতীয় যে অঙ্কটা থাকে তার নাম কি? সহস্রাংশ। তাহলে আমরা দেখো এখন আমরা বিয়োগ করার সময় আগে যেভাবে আমরা যোগ বিয়োগ করছি ওয়ান টু তে, ঠিক একইভাবে আমরা যোগ বিয়োগ করবো, শুধু দশমিক বিন্দুর জায়গায় দশমিক বিন্দু লিখবো। তো কিভাবে? পাঁচ থেকে পাঁচ ও নো, এটা যোগ, এখানে এই অঙ্কটা যোগ করতে হবে। তাহলে পাঁচে পাঁচে যোগ করলে কত হয়? দশ। পাঁচে পাঁচে যোগ করলে দশ। তো দশ হইলে আমরা এখানে কত? এটা হলো দশমাংশ, এটা হলো শতাংশ। দশটা শতাংশ হয়ে যায় একটা দশমাংশ, দশটা শতাংশ হয়ে যায় একটা একটা দশমাংশ। যদি আমরা ওয়ান টু এর মধ্যে করার সময় আমাদেরকে শিখেছি পাঁচে পাঁচে দশ, দশে শূন্য, হাতে থাকে এক। এই হাতের এক কোথায় থেকে থাকে, কেন থাকে হাতের এক, সেটা আমাদের বুঝতে হবে। এখানে পাঁচ পাঁচ যোগ করলে হয় দশ, পাঁচটা শতাংশ, পাঁচটা শতাংশ মোট হয় দশটা শতাংশ, দশটা শতাংশ মিলে হয়ে যায় একটা দশমাংশ। এই দশমাংশ লাইনের, এটার নাম হলো দশমাংশ। এই দশমাংশ লাইনের মধ্যে আগে আছে পাঁচে দুইয়ে সাত, আর এখন আছে একটা আট, দশমিক বিন্দুর দশমিক বিন্দু। আর এখানে আছে ছয়টা একক, আরো আছে একটা একক, মোট কয়টা একক হলো? সাতটা একক। সাত দশমিক আট শূন্য, অথবা আনসার লেখার সময় আমরা লিখবো সাত দশমিক আট। সাত দশমিক আট শূন্য যে কথা, সাত দশমিক আটও একই কথা, ঠিক? আসো দ্বিতীয় অঙ্কটা সলভ করি আমরা। এখানে দেখো নয় আর এক যোগ করলে হয় কত?
দশ, তো দশের আমরা কি লিখবো? দশের দশ লিখবো? না না না, এটা হলো দশমাংশ, শতাংশ, সহস্রাংশ। আমরা জানি দশটা সহস্রাংশে হয় এক শতাংশ, দশ শতাংশে হয় এক দশমাংশ, দশ দশমাংশে হয় এক একক, দশ এককে হয় এক দশক। এগুলো আমরা জানি। এই কারণে আমাদের এখানে নয়টা, নয়টার একে দশটা সহস্রাংশ, তাহলে দশটা সহস্রাংশ আমাদের শূন্য, দশটা সহস্রাংশ হবে একটা শতাংশ। এখানে আছে সাতটা, সাথে দুই নয়টা, নয় আর একে দশটা, দশটা শতাংশ, দশ শতাংশ হয়ে যায় একটা দশমাংশ। দশমাংশ আছে এখানে নয়টা, এই লাইন থেকে আসলো একটা, মোট হলো দশটা। দশটার যদি হয় তাহলে এই দশটাকে আমরা এককে নিয়ে, দশটা দশমাংশ মানে হলো এক একক, তিন, তিন আর একে হলো চার। ক্লিয়ার? এবার দেখো যোগের কাজ শেষ, যোগ এভাবে করবো। আর বিয়োগ করার সময় দেখো এখানে উপর রাশি বড় রাশি থেকে আমরা ছোট রাশি বিয়োগ করি। উপরে আছে সাত দশমিক দুই আর নিচে আছে পাঁচ দশমিক তিন সাত। এখানে দেখতে একটু বিশ্রী দেখা যায় বা একটু খারাপ দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন সাতের উপরে কোনো অঙ্ক নাই, সংখ্যা নাই। দশমিকের বেলায় এই কথাটা আমাদের মনে রাখতে হবে যে দশমিক বিন্দুর পরে যদি কোনো শূন্য থাকে তাহলে ওই অঙ্কের মানের কোনো পরিবর্তন হয় না। দশমিক বিন্দুর পরে যদি কোনো শূন্য থাকে এবং তারপরে কোনো যদি অঙ্ক না থাকে তাহলে দশমিক বিন্দু, যেমন এটা একটা, যেমন দশমিক পাঁচ, শূন্য দশমিক পাঁচ, এটার মান কত বলতে পারবে তুমি? দশমিক পাঁচ যেই কথা আমরা লিখতে পারি দশ ভাগের দশমিকের বদলে একটা এক, হরের মধ্যে দশমিকের সামনে যতটা অঙ্ক আছে ততটা শূন্য, উপরে পাঁচের পাঁচ সমান, এটা সমান আমরা লিখতে পারি পাঁচ আর দশে কাটাকাটি করলে হয় দুই ভাগের এক। আবার দেখো শূন্য দশমিক পাঁচ শূন্য, এটা সমান আমরা কি লিখতে পারি? শূন্য দশমিক পাঁচ শূন্য সমান আমরা লিখতে পারি দশমিকের বদল একটা এক, সামনে দুইটা অঙ্ক আছে দুইটা শূন্য, উপরে লবের মধ্যে পঞ্চাশের পঞ্চাশ। এটাকে আমরা উপরে নিচে লঘিষ্ঠ করলে কাটাকাটি করলে নিচে দুই বার যায়, এখানে এক বার যায়, সমান সমান দুই ভাগের এক। আবার তুমি দেখো যদি তুমি শূন্য দশমিক পাঁচ শূন্য শূন্য দুইটা শূন্য নাও, তারপরে হবে কি দশমিকের বদল একটা এক, সামনে আছে তিনটা অঙ্ক তিনটা শূন্য, আর উপরে লবের মধ্যে থাকবে পাঁচশত, কাটাকাটি করলে নিচে থাকে দুই আর উপরে থাকে এক, সমান সমান দুই ভাগের এক।
একটা ইন্টারেস্টিং ম্যাটার লক্ষ্য করছো এখানে, ভেরি ইন্টারেস্টিং। শূন্য দশমিক পাঁচের মানও পাইলাম আমরা দুই ভাগের এক, শূন্য দশমিক পাঁচ শূন্যের মানও দুই ভাগের এক, শূন্য দশমিক পাঁচ শূন্য শূন্যের মানও দুই ভাগের এক। এর দ্বারা আমরা বুঝতে পারলাম যে দশমিকের পর শূন্য যতগুলো থাকে মানের কোনো পরিবর্তন হবে না। ক্লিয়ার? দেখো তাহলে এখানে আমরা কি করতে পারি, তার মানে আমরা যদি দেখতে সুন্দর দেখানোর জন্য আমরা এখানে একটা শূন্য দিলেও মানের কোনো পরিবর্তন হবে না। সাত দশমিক দুই যে কথা, সাত দশমিক দুই শূন্য একই কথা। তো এখন আমাদের যোগ বিয়োগ করতে এখন সুবিধা হবে, উপরে আছে শূন্য, নিচে আছে সাত, তাহলে কিভাবে বিয়োগ করবে? শূন্য থেকে তো সাত বিয়োগ করা যায় না। এই জন্য আমরা দশমাংশ দশমাংশ যেই লাইন আছে এই লাইন থেকে একটা দশমাংশ এখানে নিয়ে, একটা দশমাংশ এখানে নিয়ে নিলে হয়ে যাবে দশ শতাংশ, শূন্য হয়ে যাবে দশ শতাংশ। দশ শতাংশ থেকে সাত শতাংশ গেলে আর থাকে তিন শতাংশ। আমরা যে একটা এই লাইন দশমাংশ থেকে যে আমরা শতাংশের মধ্যে নিয়ে গেলাম, এই লাইনের নাম হলো শতাংশ, একটা নিয়ে নিলাম, তো ওইটা আবার ফেরত দিতে হবে। হয় এখানে একটু একটা বেশি ধরতে হবে অথবা এখানে একটা কম ধরতে হবে। হয় এখানে একটা বেশি, বেশি যদি ধরি তাহলে তিন হয়ে যাবে এখন চার, আর এখানে দুইয়ের থেকে কোনো চার বিয়োগ করা যায় না। তাহলে আমরা কি করব, আবার আমরা এককের থেকে একটা একক নিই। আমরা জানি দশ দশমাংশে হয় একটা একক, এখান থেকে একটা একক নেওয়ার অর্থ হইল এ দুই হয়ে যাবে, দুইয়ের সাথে আরো দশটা দশমাংশ যোগ হবে, মোট হবে বারো। তাহলে বারো থেকে আমাদের বিয়োগ করতে হবে কত? চার। বারো থেকে চার গেলে থাকে আট। তো আমরা যে এখান থেকে এই লাইন থেকে একটা একক নিছি, হয় এটাকে কম ধরতে হবে অথবা এটাকে বেশি ধরতে হবে, যেটা আমরা আমরা অঙ্ক করার সময় এখন যেটাকে বলে হাতের আছে এক। তাহলে পাঁচ হয়ে যাবে এখন ছয়, সাতের থেকে ছয় গেলে থাকে এক, হাতে হাতের নাই। সুতরাং দশমিকের জায়গায় দশমিক বিন্দু। সাত দশমিক দুই শূন্য থেকে পাঁচ দশমিক তিন সাত বিয়োগ করলে উত্তর হয় এক দশমিক আট তিন। এটা ক্লিয়ার? ওকে, দেখো এবার লাস্টের আরেকটা অঙ্ক দেখি। এগুলো সবগুলো কিন্তু আমাদের চতুর্থ শ্রেণী বইয়ের একশো বিশ পৃষ্ঠার অঙ্ক। তো লাস্টের অঙ্কটা হলো এক দশমিক চার ছয় সাত, এটা থেকে বিয়োগ করতে হবে শূন্য দশমিক তিন নয় সাত। এটা কিভাবে বিয়োগ করবো আমরা? তো আমরা সাধারণভাবে যেভাবে বিয়োগ করি এটাও এভাবে বিয়োগ করবো। সাতের থেকে সাত গেলে থাকে শূন্য, ছয়, ছয় থেকে নয় বিয়োগ করা যায় না, তখন আমরা কি করবো? এটা আমরা জানি এই লাইনটা, এই চারের নাম হলো, এই লাইনটার নাম হলো দশমাংশ, আর এটা হলো শতাংশ, আর এটা হলো সহাস সহস্রাংশ সহস্রাংশ। তো এখন সাথে থেকে সাত গেলে থাকে শূন্য, ছয় থেকে নয় বিয়োগ করা যায় না, এই কারণে দশমাংশ থেকে একটা দশমাংশ নিব। একটা দশমাংশ নেওয়া মানে হলো দশটা শতাংশ নেওয়া। তাহলে ছয় হয়ে যাবে দশ, দশ আর ছয় ষোলো, ষোলো থেকে নয় গেলে, ষোলো থেকে নয় গেলে থাকে সাত। তারপর আমরা যে এখান থেকে একটা নিছি, একটা কম ধরবো অথবা একটা নিচেরটা একটা বেশি ধরবো। নিচে হাতে তিন, এখন চার, চার থেকে চার গেলে শূন্য, দশমিকের দশমিক, একের থেকে শূন্য গেলে এক, এক দশমিক শূন্য সাত শূন্য। ক্লিয়ার? তো তো এটা অনেক ইজি। এটা আমাদের যোগ, দশমিকের যোগ বিয়োগ অঙ্কের মধ্যে আমাদের যে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে সেটা হলো দশমিক বিন্দুর নিচে দশমিক বিন্দু আমাদেরকে বসাইতে হবে। তারপরে শতাংশ নিচে শতাংশ, দশমাংশ দশমাংশ নিচে দশমাংশ, শতাংশ নিচে শতাংশ। আর কোনো জায়গায় যদি না থাকে, যেমন এখানে একটা অঙ্ক, যোগের একটা অঙ্ক করি, ছয় দশমিক তিন সাত নয় দুইশো একচল্লিশ দশমিক তিন, তারপর শূন্য দশমিক ছয় দুই। এই যে তিনটা সংখ্যা দশমিক সংখ্যা দেওয়া আছে তোমাকে, তোমাকে বললো যে এগুলো যোগ করার জন্য, করতে পারবা? ইয়েস। কিভাবে? আমাদের মূল টার্গেট হলো দশমিক বিন্দুর নিচে আমার দশমিক বিন্দু বসানো ঠিক আছে কিনা, এটা আমাকে সর্বপ্রথম এনশিওর নিশ্চিত করতে হবে। পরবর্তীতে আমি দশমাংশের নিচে দশমাংশ ঠিক আছে, শতাংশের নিচে শতাংশ ঠিক আছে, তারপর এখানে কোনোটার মধ্যে আহ সহস্রাংশ নাই, সুতরাং সহস্রাংশ আমি বসাই নাই। আর এখানে এককের নিচে এককগুলো বসানো ঠিক আছে। আর এখানে দশকের মধ্যে শুধুমাত্র দ্বিতীয় সংখ্যাটার মধ্যে দশক আছে, দশক বসাইছি। এখানে শতকের মধ্যে শুধু দ্বিতীয় সংখ্যার মধ্যে শতক আছে, শতক বসাইছি, আর বাকিগুলো শুধু খালি। তো এখানে খালিগুলো দেখতে যদি তোমার কাছে খারাপ লাগে, বিশ্রী লাগে, তাহলে তুমি তুমি জানো, আমরা জানি যে দশমিক বিন্দুর পরবর্তীতে শূন্যর পরে যদি কোনো অঙ্ক না থাকে ওই শূন্যের কোনো ভ্যালু নাই। দশমিক বিন্দুর পরে যদি শূন্য থাকে এবং শূন্যের পরে যদি কোনো অঙ্ক, শূন্য ছাড়া যদি কোনো অঙ্ক না থাকে, তখন ওই শূন্যের কোনো মান থাকে না, আর ওই সংখ্যার মানের কোনো পরিবর্তন হয় না। সুতরাং এক দুইশো একচল্লিশ দশমিক তিন যে কথা, দুইশো একচল্লিশ দশমিক তিন শূন্য শূন্য একই কথা।
শূন্য দশমিক ছয় দুই তো এই কথা, শূন্য দশমিক ছয় দুই শূন্য একই কথা। কেন শূন্য ব্যবহার করলাম? কারণ অঙ্কটাকে দেখতে, সংখ্যাটাকে দেখতে সুন্দর দেখা যায় এবং আমাদের যোগ করতে সহজ হবে। তো যোগ করেই আমরা সাধারণভাবে আমরা যেভাবে যোগ করি, নয়ের শূন্য শূন্য নয়ের নয়, এখানে সাথে দুইয়ে নয়, এখানে আছে ছয় তিন নয়, নয় তিন বারো, বারোর কত বসাবো আমরা? ও বারোর মধ্যে বসাবো আমরা, আমরা জানি দশটা দশমাংশে হয়ে যায় এক একক, দশ দশমাংশে এক একক, এই জন্য আমরা বারো থেকে দশটারে বাদ দিয়ে দিব, আর থাকে কত? দুই। এই দুইটা দশমাংশ আমরা এখানে বসাবো, আর দশটা দশমাংশে হয়ে যায় এক একক, এককের লাইনে আমরা এককটাকে নিয়ে আসবো। তাহলে একে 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 আর একে দুই, দুই আর ছয়ে আট, আর আট চারের চার, দুই এর দুই। সহজ না? এইভাবে আমরা দশমিক বিন্দুর যোগ বিয়োগ করতে পারবো। যদি তোমরা এইভাবে নিজে ইচ্ছা অনুযায়ী সংখ্যা বসিয়ে দুই একটা করতে থাকো, তারপর আর কয়েকটা আছে যে বইয়ের মধ্যে, এগুলো তোমাদের কাছে অনেক সহজ লাগবে। আশা করি তোমাদের এখন দশমিকের যোগ বিয়োগ করতে আর কোনো ধরনের অসুবিধা হবে না, এবং সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, আল্লাহ হাফিজ।